আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকে যে প্রসঙ্গটি আলোচনা করব এটি বর্তমান সময় খুবই অজনপ্রিয়, ঝুঁকিপূর্ণ একটি আলোচনা, কিন্তু তারপর এটি রূঢ় বাস্তবতা এবং নির্মম সত্য, এর জন্য বলার প্রয়োজন অনুভব করছি। বাংলাদেশের জনমত গঠন একটা সময় ডেইলি স্টার এবং প্রথম আলোর বিরাট একটা ভূমিকা ছিল। আবার জনপ্রিয়তার দিক থেকে, সার্কুলেশনের দিক থেকে মানুষের মনে ঠিক প্রভাব স্থাপন করার জন্য বাংলাদেশ প্রতিদিনের মতো, নয়াদিগন্তের মতো পত্রিকা গুরুত্বপূর্ণ। কিন্তু সাম্প্রতিক সময় মাহমুদুর রহমানের যে আমার দেশ পত্রিকা, এটি প্রভাবশালী। একইভাবে আরেকটি পত্রিকা রয়েছে, খুবই তুলনায় সার্কুলেশনের দিক থেকে এমনকি নয়াদিগন্তের চেয়েও তারা অনুল্লেখ্য, কিন্তু প্রভাবশালী, সেটা হল ইনকিলাব। তো এদের যে প্রভাব, এটা সার্কুলেশন দিয়ে বিশ্লেষণ করা যাবে না। এর কারণ হলো এদের সকলের সঙ্গে একটা বিশাল থিঙ্ক ট্যাঙ্ক রয়েছে, রাজনৈতিক পক্ষ রয়েছে, শক্তি রয়েছে, যারা রাজনীতির যে কিং মেকার হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই জন্য ইনকিলাব প্রতিষ্ঠা হওয়ার পর থেকে যখন এই পত্রিকাটি যাদের পক্ষে গিয়েছে ক্ষমতা তারাই লাভ করেছে, আর এই পত্রিকাটি যখনই যাদের বিপক্ষে গিয়েছে তারা ক্ষমতা হারা হয়েছে। এবং যারা বুঝেন, জানেন এই রাজনীতির এই সমীকরণটা, তারা কখনই ইনকিলাবের সঙ্গে সম্পর্ক খারাপ করেন। ফলে ক্ষমতায় যখন শেখ হাসিনা ছিলেন, ইনকিলাবের মালিক পক্ষ সবসময় তাদের কাছাকাছি ছিলেন। আবার গোপনে গোপনে তাদেরকে অপদস্থ করার জন্য আওয়ামী লীগ চেষ্টা করেছে, কিন্তু পেরে ওঠেনি। বেগম জিয়া যখন ছিলেন, এরশাদ সাহেব যখন ছিলেন, অর্থাৎ এরশাদের জমানাতে এটি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আজ অবধি এরা কিং মেকারের ভূমিকায় রয়ে গেছে। প্রথম আলো কিং মেকারের ভূমিকা এখন পর্যন্ত আছে, এখন পর্যন্ত আছে। এর কারণ হলো 1/11 থেকে আজ অবধি, যে 1/11 না, ঠিক তার আগে আওয়ামী লীগ সরকারের যে পতন হলো 2001 সনে, সেই সময় থেকে আজ অবধি এই পত্রিকাটি কিং মেকার হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। কিন্তু সাম্প্রতিক সময় তারা সত্যিকার অর্থে অস্তিত্ব সংকটে পড়েছে বিভিন্ন কারণে। কিন্তু তাদের পাঠক আছে এবং এখনও পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার থেকে শুরু করে এবং সরকারের বাইরে প্রশাসনে এই পত্রিকার যে পাঠক রয়েছে এবং এই পত্রিকার যারা শুভানুধ্যায়ী রয়েছে তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তার সঙ্গে সঙ্গে সাহিত্য সংস্কৃতিতে এই প্রথম আলোর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কিন্তু ওটাকে চ্যালেঞ্জ জানিয়ে এই মুহূর্তে আরও বেশি প্রভাবশালী হয়ে পড়েছে আমার দেশ, মাহমুদুর রহমানের আমার দেশ। এখন আমার দেশের সার্কুলেশন কত I don't know, maybe নয়া দিগন্তর কম, কিন্তু এটা ইনকলাবের মতোই প্রভাবশালী হয়ে পড়েছে। এর কারণ হলো এখন যে রাজনীতির মেরুকরণগুলো চলছে এই মুহূর্তে বাংলাদেশে, অর্থাৎ ইসলামাইজেশন, তারপরে তৌহিদি জনতা, হেফাজত, খেলাফত, জামাত এবং এই যে উপদেষ্টা সরকার, তার সঙ্গে সঙ্গে দেশের বাইরে কনক সরোয়ার, পিনাকির মতো যারা ইউটিউবার রয়েছেন তাদের সকলের কাছে ফাদার অব the nation এখন এই মুহূর্তে জনাব মাহফুজুর রহমান। আর তার সঙ্গে semi father of the nation দ্বিতীয় কর্তা ব্যক্তি তিনি হলেন জনাব ফরহাদ মাজাহার। তো এই দুজনের মধ্যে, অর্থাৎ ফরহাদ মাজাহার এবং মাহমুদুর রহমান, এই দুজনের মধ্যে রয়েছে বিশ্বস্ত ঘনিষ্ঠ বন্ধুত্ব, একে অপরের প্রতি নির্ভরতা এবং মানে যাকে বলা হয় একেবারে ট্রাস্ট অর the friendship. এটা হলো বাস্তবতা। এখন তারা ভুল করছেন না ন্যায় করছেন, তারা পরাজিত হবেন না ব্যর্থ হবেন, এটাই সময়ের ব্যাপার। কিন্তু বাস্তবতা হলো এখন এই আমার দেশ এবং তার সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছেন, থিঙ্ক ট্যাঙ্ক, কর্মী, সমর্থক, রাজনীতিবিদ, তারা প্রথম আলো এবং ইনকিলাবের চাইতেও এই মুহূর্তে ক্ষমতার পালাবদলে বা কিং মেকিংয়ে অ্যাট this moment powerful. এখন সেই পত্রিকাতে একেবারে ব্যানার হেডলাইনে bnp এবং জামাত এই দুটো রাজনৈতিক দলকে পরস্পরের প্রতিদ্বন্দ্বী রূপে বা পরস্পরের সম্পূরক রূপে বা পরিপূরক রূপে, প্রতিদ্বন্দ্বী, সম্পূরক, পরিপূরক রূপে প্রদর্শন করা হয়েছে। এরকম সামাজিক মাধ্যমে এই ব্যানার হেডলাইন সম্বলিত আমার দেশের একটি রিপোর্ট নিয়ে খুব তর্ক এবং বিতর্ক হচ্ছে। আমি যেহেতু দীর্ঘদিন ধরে সাংবাদিকতার সঙ্গে জড়িত, সেই 1986 থেকে ইনকিলাব বলেন, তারপরে এই প্রথম আলোর যে প্যারেন্ট কোম্পানি, মাদার কোম্পানি, যেখান থেকে প্রথম আলো তৈরি হয়েছে, সেই আজকের কাগজ। তো আজকের কাগজের আমি সম্পাদক মণ্ডলী, মানে একটা পৃষ্ঠার সম্পাদক ছিলাম, একেবারে ফাউন্ডার। তো যার জন্য ডেলি স্টার যখন এস এম আলীর আন্ডারে বের হলো, তখন সবেমাত্র মাহফুজ আনাম সাহেব যোগদান করেছেন। তো সেই সময় থেকে আমি কিছুদিন ডেলি স্টারও কাজকর্ম করেছি। তো এই বিষয়গুলো আমার সংবাদপত্রের অনেকগুলো বিষয় দেখার সুযোগ হয়েছে যে এদের সঙ্গে প্রেসিডেন্টের, প্রধানমন্ত্রীর, গোয়েন্দা সংস্থার, বিদেশি গোয়েন্দা সংস্থার কী ধরনের সম্পর্ক থাকে, ফাইন্যান্স কোত্থেকে আসে, কিভাবে কি হয় সেই জিনিসগুলো যতটুকু আমি বোঝার চেষ্টা করেছি, তার সঙ্গে এখন এই জমানাতে এসে কর্পোরেট কালচার যুক্ত হয়েছে, যেমন যুগান্তর বা বসুন্ধরা গ্রুপের পত্রিকা, তো এগুলোর সঙ্গে কর্পোরেট কালচার যুক্ত হয়েছে, কিন্তু বেসিক এবং ফান্ডামেন্টাল যে চরিত্র পত্রিকাগুলো সেগুলো আগের মতো রয়ে গেছে। তো যা বলছিলাম যে বিএনপির জন্য এই মুহূর্তে এটি খুবই অবমাননাকর, কষ্টকর যে জামাতের মতো একটি দল, bnp যেটাকে মনস্তাত্ত্বিকভাবে মনে করে তাদের একটা বাই প্রোডাক্ট, তাদের আশ্রিত, যে সমস্যাটা ভারতের সঙ্গে আওয়ামী লীগের হয়েছিল। আওয়ামী লীগ মনে করতে ভারতকে দিয়েছি, আর ভারত মনে করতে আমরা আওয়ামী লীগকে বাঁচিয়ে রেখেছি। তো এরকম এর সাথে ভয়াবহ মনস্তাত্ত্বিক অবস্থা কিন্তু জামাতের সঙ্গে বিএনপির যারা লোকজন তারা মনে করেন যে আমরা না থাকলে বা আমরা প্রিভিলেজ না দিলে, আমরা অস্তিত্ব না দিলে জামাত বাংলাদেশের মাটিতে ফিনিশ হয়ে যেত। জামাত মনে করে যে আমরা যে জনমতটা ধারণ করি সেই জনমতটা যদি বিএনপির সাথে যুক্ত না হতো, জিয়াউর রহমানের যে রাজনৈতিক যে তার যে কর্তৃত্ব এবং কৃতিত্ব এটাই প্রতিষ্ঠিত হতো না। অর্থাৎ মুসলিম লীগ তখন অ্যাবান্ডেন্ট, জামাত একটা অর্গানাইজ ফোর্স হিসাবে তারা মনে করে তারাই জিয়াউর রহমানকে উল্টো সহযোগিতা করেছেন, আর bnp মনে করে যে জামাতকে রিভাইভ করানো এবং তাদেরকে লালন পালন করা আজকের এই অবস্থা আনার জন্য তারা দায়ী। তো এই মনস্তাত্ত্বিক অবস্থায় এই গত 2018-17 সন থেকেই তাদের মধ্যে একটা দূরত্ব ক্রমশ বাড়ছে। 18 সনের নির্বাচনে সেটা সুপ্ত ছিল, নির্বাচনের পর থেকে বিরোধ হতে হতে আজকের জায়গাতে রীতিমতো দা কুমড়া পর্যায়ে পৌঁছে গেছে। এখন যদি জনপ্রিয়তার কথা ধরেন, সেক্ষেত্রে বিএনপির কাছে এই দলটি কোনো পাত্তাই পাবে না। অর্থাৎ bnp যদি 35% ঠিক আওয়ামী লীগের সমপর্যায়ের জনপ্রিয় হয়, সেখানে জামাতের 2%, 3% আর সর্ববড় জোর 4% ভোটার আছে, যেটি দিয়ে একটা একক সিটে জয়লাভ করে আসার মতো সম্ভবই না। 2-3টা সিট আছে বাংলাদেশে যেখানে জামাত একেবারে নিরপেক্ষ নির্বাচন হলে যাকে বলা হয় সেখান থেকে পাশ করে আসবে। কিন্তু যদি মাসেল শক্তি ব্যবহার করা হয়, যেমন ধরুন হামিদুর রহমান আজাদের একটা সিট আছে, সাতকানিয়াতে একটা সিট আছে, সাতক্ষীরাতে একটা সিট আছে। কিন্তু এই সিটগুলো যদি ফেয়ার ইলেকশন করা হয়, এরকম 3 থেকে 4, ও চাঁপাইনবাবগঞ্জে একটা সিট আছে, তো এরকম 3-4টি সিটে তারা যদি একেবারে 100% ফ্রি ফেয়ার ইলেকশন হয়, জামাত পাশ করে আসতে পারবে। কিন্তু যদি সন্ত্রাস হয়, তাহলে স্থানীয়ভাবে বিএনপির সঙ্গে সন্ত্রাস করে ফাইট করে সেখানে জামাত টিকতে পারবে না, কোনো অবস্থাতে টিকতে পারবে না। তো এই বাস্তবতার যেটা বিরুদ্ধে জামাত এই মুহূর্তে যেটি করছে সেটা হলো ইন্টেলেকচুয়াল, বিএনপির যে ইন্টেলেকচুয়াল যে জায়গাগুলো আছে সেটা তার অকুপাই করে নিয়ে গেছে। যেমন মাহমুদুর রহমান সাহেব, তিনি বিএনপির জমানাতে তিনি জ্বালানি উপদেষ্টা ছিলেন। তো যাদের বুদ্ধিশুদ্ধি বেশি থাকে, তাদের জিদ বেশি থাকে, আত্মমর্যাদা বেশি থাকে, নাক উঁচু থাকে, আমরা অনেকে তাদেরকে বেয়াদব বলি এবং তাদের সঙ্গে আমরা দলের যারা সারাদিন জিহুজুর জিহুজুর করে, পদ পদবি লোভী, তাদের মিলাতে চাই। তো ফলে কি হলো, মাহমুদুর রহমান সাহেব ওই সময়টাতে বেগম খালেদা জিয়ার খুব স্নেহভাজন ছিলেন, কিন্তু অবস্থার দৃষ্টে যেমন জনাব এখন তারেক রহমান সাহেব আছেন, তিনি সঙ্গত কারণে আশা করবেন যে সালাউদ্দিন সাহেব তার সঙ্গে যে ব্যবহার করেন, তারপর মির্জা ফখরুল সাহেব যে ব্যবহার করেন, রিজভী সাহেব সে ব্যবহার করেন, তো সেই অর্থে মাহমুদুর রহমান এমন কি হয়ে গেছেন। আবার মাহমুদুর রহমান সাহেব মনে করবেন আমি তো আপন যোগ্যতা বলে হয়েছি, বা আমি বিএনপিকে দেওয়ার চেষ্টা করছি, বিএনপি থেকে আমি কি নিয়েছি, আমার কোনো অ্যাসেট বা আমার সম্পত্তি, টাকা পয়সা, দুটো পয়সা থেকে আমি বেনিফিট নিইনি, বরং আমি 10 লাখ টাকার চাকরি বেক্সিমকোতে করতাম, সেই চাকরি ছেড়ে দিয়ে আমি 50,000 টাকা দামের চাকরি করেছি। ওই জমানাতে একজন উপদেষ্টা হিসেবে সর্বোচ্চ 50,000 টাকা আমি পেয়েছি। আমার নাম হয়েছে উপদেষ্টা, কিন্তু আমি তো জেল খাটা থেকে শুরু করে আমার জীবনে সব কিছু এই বিএনপির সাথে সম্পৃক্ত হওয়ার জন্য আমার হয়েছে, না সেটা আমার তো কিছুই হতো না। আমি রাজার হালে এখন সিইও হিসেবে যে কোনো একটা কোম্পানির মালিক হতাম, বা আমার সে নিজেও একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছিল, সেই সিরামিক কোম্পানি, সেটা বিশাল একটা সিরামিক, এখন বাংলাদেশের 1 নম্বর সিরামিক কোম্পানি, তাকে বলা হয় বাংলাদেশের সিরামিক ইন্ডাস্ট্রির ফাদার। তো সেই সিরামিক ইন্ডাস্ট্রির ফাদার হিসেবে তিনি মুন্নু সিরামিক প্রতিষ্ঠা করেছেন, তারপরে শাইনপুকুর সিরামিক প্রতিষ্ঠা করেছেন, তারপরে নিজে সিরামিক কোম্পানি প্রতিষ্ঠা করেছেন, যেটি ভালো হওয়ার কথা, যেটা বিএনপি করার কারণে তিনি সেই ব্যবসা করতে পারেননি। তারপরে তো আরও অনেক ঘটনা রয়েছে। তো সেই ক্ষেত্রে তিনি কাউন্টার প্রশ্ন করতে পারেন যে বিএনপি আমাকে কি দিয়েছে, বিএনপি আমাকে কি দিয়েছে। আর বিএনপি চিন্তা করে যে আমি ওই যে আপনাকে যে উপদেষ্টা বানিয়েছিলাম, এর চেয়ে আর কি আছে, আপনার তো সারা জীবনের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। এই যে মনস্তাত্ত্বিক যে অবস্থাটি, এই একই অবস্থা আসিফ নজরুলের ক্ষেত্রে প্রযোজ্য, এই একই অবস্থা নুরুল কবির সাহেবের ক্ষেত্রে প্রযোজ্য, একই অবস্থা ফরহাদ মাজাহার সাহেবের ক্ষেত্রে প্রযোজ্য। এর কারণ হলো এই মানুষগুলো কখনো দলের মানে পদ পদবি হোল্ড করেনি, দলের বৃত্তে বা বৃত্তের মধ্যে তারা অংশগ্রহণ করেনি। বৃত্ত মানে টাকা পয়সা লেনদেনের মধ্যে এরা কখনোই ছিল না। কিন্তু জাতীয়তাবাদী আদর্শকে লালন না করেও জাতীয়তাবাদীর পক্ষে যে শক্ত ভূমিকা নিয়েছেন, আমি এই কজনের নাম বললাম, আরও অনেকেই আছেন যারা এই জাতীয়তাবাদী, বাংলাদেশি জাতীয়তাবাদীর যে ধারণা, এই ধারণাটাকে যারা আপহোল্ড করে রেখেছিলেন দীর্ঘদিন ধরে বেগম জিয়ার জমানাতে।
তো এনাদের অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এমাজউদ্দিন সাহেব থেকে শুরু করে আর অনেকেই, জাহাঙ্গীর ইউনিভার্সিটির আব্দুল লতিফ মাসুম সাহেব থেকে শুরু করে আর অনেকেই, তারা এই অজান্তে, নিজের অজান্তে বিএনপির এই ইন্টেলেকচুয়াল লেভেলটাকে তারা আপহোল্ড করতেন। কিন্তু বিএনপির যে নেতৃত্ব কখনোই এই যে ইন্টেলেকচুয়াল লেভেলটিকে ওন করতে পারেননি, ডিজনও করেননি, ওন করতে পারেননি এবং ক্ষেত্র বিশেষে তুচ্ছ তাচ্ছিল্য করে বা অন্য দলীয় যারা লেজুর ভিত্তিক লোক রয়েছে তাদের সঙ্গে এদেরকে একত্রে মিলিয়ে ফেলেছে। যেমন ধরুন এখন জুনায়েদ সাকি, তারপর ভিপি নুরু, কিংবা ধরুন ভিপি নুরুর যে কাউন্টার আর একটা গ্রুপ রয়েছে, তারেক, সবাই তারেক সাহেব, সবাই তাকে আম তারেক হিসেবে জানেন, উনি আছেন। তারপরে ববি হাজ্জাজ আছেন। এই তরুণ গ্রুপটির সঙ্গে জনাব তারেক রহমান সাহেবের একটা খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব, একেবারে দহরম মহরম সম্পর্ক। তো এই গ্রুপ আপনি যদি তাদেরকে ইন্টেলেকচুয়াল হিসেবে, পলিটিক্যাল অ্যালাই হিসেবে আপনি তাদেরকে মাথায় করে রাখেন, আর অন্যদিকে দেখা যাচ্ছে যে ফরহাদ মাজাহার, মাহমুদুর রহমান, তারপরে আসিফ নজরুল, এদেরকে আপনি বলতে থাকেন যে এদের দায়িত্ব হলো আমাদেরকে সার্ভ করা ইন্টেলেকচুয়ালি, এরকম যদি আপনার একটা অ্যাটিটিউড থাকে, তো সেটাকে ইন্টেলেকচুয়ালি কিভাবে ফেস করা যায়, এই কাজটি এখন দেখা যাচ্ছে যে ইনকিলাব বা আমার দেশ তারা যদি শুরু করে, শুরু মানে এই যে শুরু করে দিয়েছে আলটিমেটলি, সেক্ষেত্রে দেখবে যে হু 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 করে bnp তার যে ইমেজ, তার যে পলিটিক্যাল যে পাওয়ার, তার যে জনমত, মানে জনপ্রিয়তা আর জনমত কিন্তু আলাদা জিনিস। জনপ্রিয়তা হলো অ্যাজ এ হোল, ধরুন একটা মানে ঘরের আপনি একটা বিল্ডিং করবেন, তার সব কিছু মানে ইট পাথর সিমেন্ট থেকে শুরু করে সব কিছু হলো জনপ্রিয়তা। আর জনমত হলো ওই যে পিলারগুলো, মানে ওই ঘরের একটা পিলার। তো জনমত আলাদা একটা জিনিস। তো জনমত এই যে প্রথম আলোর কথা বললাম, আমাদের সময়ের কথা মানে আমার দেশের কথা বললাম বা ইনকলাবের কথা বললাম, এরা একটা রাজনৈতিক দলের জনমত তৈরি করে, আগে জনমত তৈরি করে, এরপর এরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করে, সেই পরিস্থিতিতে কিং বা কুইন অটোমেটিক তৈরি হয়ে যায়। অতীতে যারাই ক্ষমতা এসেছে, শেখ হাসিনা, খালেদা জিয়া, জিয়াউর রহমান সাহেব, বঙ্গবন্ধু, তারা সবাই, আপনি এই যে ইত্তেফাক না হলে বঙ্গবন্ধু তৈরি হতেন না, ছয় দফা হতো না, এটা বুঝতে হবে। সংবাদ না হলে স্বাধীনতার আন্দোলন বহু বছর পিছিয়ে যেত। আবার এই যে বাংলাদেশে যে এখন মানে যাকে বলা হয় তৌহিদি জনতা, হেফাজত, জামাত, যা কিছু বলেন, ইনকলাব না হলে এদের অস্তিত্বই থাকতো না। তো এই জিনিসগুলো bnp যারা লোকজন আছে তারা ওভাবে মূল্যায়ন করতে পারেননি। ফলে তাদের অ্যাসেট, তাদের সম্পদগুলো এখন মানে বলতে গেলে জামাত ওন করছে এবং জামাত পেট্রন করার চেষ্টা করছে। তারা এই সমস্ত লোকজন জামাতের পক্ষে যাবেন কি যাবেন না সেটা পরের ব্যাপার, কিন্তু আলটিমেটলি পরিস্থিতিটা সেই পর্যায়ে চলে যাচ্ছে। তার ফলে কি হলো, এই আমার দেশের মতো পত্রিকাতে এখন জামাত এবং বিএনপিকে কন্টেম্পোরারি পাশাপাশি রেখে যে বিশ্লেষণ করা হচ্ছে, এটির রাজনৈতিক গুরুত্ব এবং আগামীতে যে কিং মেকার হিসেবে কোন পর্যায়ে চলে যায়, জাস্ট ওয়েট অ্যান্ড সি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।